বিষয়ে তো আমরা তো বিষয়ের তো এখন আমরা তো আগে এখনো গ্যাজেটটা তো পাইনি সরকারের সরকারের গ্যাজেটটা আমাদের কাছে আসলে আমরা তখন এটা এটা বসে সিদ্ধান্ত নিব। এখন আমরা সিদ্ধান্ত নিতে পারি না, কারণ সরকার তো একটা, আপনাদের মুখে শুনছি, পত্রপত্রিকায় দেখছি, টেলিভিশনে দেখছি, কিন্তু ওইটা আর অফিসিয়াল ডকুমেন্টটা না পাওয়া পর্যন্ত আমরা এক্স্যাক্টলি কি হয়েছে এটা তো বলতে পারছি না।
স্যার, যেভাবে শুনেছেন পত্র পত্রিকায় সেই অনুযায়ী কি স্যার?
না না, সেই অনুযায়ী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। সেই জন্য আমরা কোনো পত্রিকার ভিত্তিতে নিলে তাহলে ভাই আর আর কোনো কাজই করা যাবে না।
স্যার, প্রজ্ঞাপন হলে কি নিবন্ধন বাতিল করা সম্ভব?
সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, যেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, কোনো অসুবিধা নেই। আপনার প্রজ্ঞাপনটা আসতে দেন না, আপনার দরকার হলে আপনারা একটু তদবির করে নিয়ে আসেন। আমরা হ্যাঁ ডেফিনেটলি আমরা তো আমরা তো এই ইলেকশন কমিশন তো আমরা তো এই দেশেই কাজ করি, তাই না? এটা এই দেশেরই একটা কনস্টিটিউশনাল বডি, এই দেশের জন্যই কাজ করি। সুতরাং আমরা সুতরাং আমরা তো এই সমস্ত বিষয়ে তো আমরা equally concern equally concern but we are waiting for the gazette notification to come. এটা আসলে আবার আপনারা দেখতে পাবেন,
স্যার প্রজ্ঞাপন কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে স্যার, তাহলে কি সিদ্ধান্ত আজকে হবে?
আসলে দেখবেন, যখন দেখবেন যে সবকিছু আকাশে সূর্য উঠে গেছে, তখন তো পরিষ্কার হয়ে যাবে আপনাদেরকে। আর দেখবেন আপনারা অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে আসবে। এটা কি কি খবর দিল আপনি?
স্যার আমাদের সোর্স আছে স্যার।
ভালো আপনাদের, তাহলে আপনারা আমরা কি করবো এটা ওইটাও তো জানেন, তাহলে কিছু নেই। হ্যাঁ না, আসুক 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 ইনশাল্লাহ আসে।
স্যার সিদ্ধান্ত হলে স্যার আপনি এসে আবার ব্রিফ করেন স্যার, আজকে আপনার মুখ থেকে শুনতে চাই।
না আমার মুখ থেকে কেন, ওই যে
জি স্যার, আজকে আজকে স্যার আজকে এটা আপনার আপনার কাছ থেকে
না না ইসির পক্ষে কথা বলার জন্য তো অথরাইজ লোক আছে
স্যার এটা অনেক বড় সিদ্ধান্ত স্যার, অনেক বড় সিদ্ধান্ত স্যার। আপনি স্যার, আমরা স্যার সবাই বিলিভ করছি আপনি বলতেন
না। এটা যা হবে আমাদের তো মুখপাত্র আছে, অসুবিধা নেই,
স্যার, না বললে স্যার আমরা ঢুকে যাবো স্যার।
মুখপাত্র আছে।
Sir thank you sir, thank you.
Thank you very much. আপনাদের অনেককে দেখলাম আছে না, আর এক ইলেকশন বিষয়ের বাইরেও আছে বোধহয়।
এই জন্য স্যার আপনি আজকে আমরা আপনার জন্য বসে আছি স্যার।
আচ্ছা ঠিক আছে।